ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আজকে হচ্ছে ষোলোই আশ্বিন, তেইশে অক্টোবর, শুক্রবার। দুর্গাপুজো শেষ হয়েছে। সকলকে জানাই শুভ বিজয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, বিজয়া দশমীর পর যে একাদশী তিথি আসে, শাস্ত্র অনুসারে এই একাদশী তিথি একটি গুরুত্বপূর্ণ অন্যতম একটি একাদশী। এই একাদশীকে pashankusha ekadashi বা পাপাঙ্কুশা একাদশী বলে অভিহিত করা হয়ে থাকে। অনেকেই হয়তো আজকের দিনে এই একাদশী ব্রত পালন করছেন। একাদশী ব্রত পালন করলে এই বিষয়টি নিশ্চয়ই জানেন আপনারা, আজকের দিনে যতক্ষণ পর্যন্ত না একাদশীর ব্রতকথা শ্রবণ করা হয় ততক্ষণ কিন্তু একাদশী ব্রত পালন অসম্পূর্ণ থাকে। এমনকি যদি কেউ কোনো কারণে একাদশী ব্রত নাও রাখতে পারেন, কেবলমাত্র এই ব্রতকথা শ্রবণ করে ভগবান শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে আজকের দিনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও এই ব্রতের পুণ্য ফল অনেকাংশেই লাভ করা যায়। তাই আজ এই দুর্গাপুজো সংলগ্ন একাদশী, যাকে pashankusha ekadashi বলা হয়, এই একাদশীর দিন এই একাদশী ব্রতটি পালন করুন বা নাই করুন, আজকের দিনে অবশ্যই একটি বারের জন্য শ্রবণ করুন এই পাশাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রত কথাটি। আজকের দিনে যতবার আপনি এটি শ্রবণ করবেন ততবার ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় পরম শান্তি লাভ করবেন। আশা করি দর্শক বন্ধুরা, এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের অনেক ভালো লাগবে। শুরু করছি শ্রীহরি বিষ্ণুর পাশাঙ্কুশা তথা পাপাঙ্কুশা একাদশীর ব্রতকথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত মহারাজ যুধিষ্ঠির বলিলেন, হে মধুসূদন, আশ্বিন মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি? তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুশা নামে প্রসিদ্ধ। কেউ কেউ ইহাকে পাশাঙ্কুশা একাদশীও বলে থাকেন। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পূজা করবে। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় এই একাদশী তিথি পালনে। বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করেও ভগবান শ্রীহরির শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদন নরক যন্ত্রণা থেকে রক্ষা পায় এই একাদশী ব্রত পালনের মাধ্যমে। এই একাদশীর ব্রতকথা ও মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ হয়। শ্রীহরির বা হরিবাসুর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজযজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘ দীর্ঘায়ু, আরোগ্য, সুপত্নী, বুদ্ধি প্রভৃতি অনায়াসে লাভ করা যায়। হিন্দু পুরাণ অনুসারে একবার বিন্ধ্যাচল পর্বতে ক্রোধন নামক এক শিকারী বসবাস করত। সে অত্যন্ত নিষ্ঠুর এবং হিংস্র ছিল। হিংসা, লুটপাট, মদ্যপান ও কুসঙ্গে তার সম্পূর্ণ জীবন অতিবাহিত হয়। একদিন অকস্মাৎ জঙ্গলে তপস্যারত অঙ্গিরা ঋষির সঙ্গে তার দেখা হয়। অঙ্গিরা ঋষিকে ক্রোধন জানায় যে সে একজন শিকারী, তাই অনেক নিরীহ পশু পক্ষীর হত্যা করেছে। সে বলে যে সমস্ত জীবন পাপকার্য যে করেছে এর ফলস্বরূপ তাকে নিশ্চয়ই নরকে যেতে হবে। তখন ক্রোধন অঙ্গিরা ঋষির কাছ থেকে পাপ স্থলন ও মোক্ষ লাভের উপায় জানতে চায়। এরপরেই তাকে আশ্বিন শুক্লাপক্ষের একাদশী তিথিতে নিয়ম অনুযায়ী পুজো করতে বলেন ঋষি অঙ্গিরা। ঋষি অঙ্গিরার পরামর্শ অনুযায়ী ওই শিকারী উপবাস রাখেন, নিয়ম মেনে শ্রীহরি বিষ্ণুর পুজো করেন, ব্রত সমাপ্ত করেন। শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদে শিকারীর সমস্ত পাপ তাতে দূর হয়ে যায়। শিকারীর মৃত্যুর পর যমদূত যখন তাকে নিতে আসে তখন সে চমৎকার দেখে আশ্চর্যচকিত হয়ে পড়েন, কারণ পাপাঙ্কুশা একাদশীর প্রভাবে তার সমস্ত পাপ দূর হয়ে গিয়েছিল। খালি হাতে ফিরে আসতে হয় যমদূতগণকে। বিষ্ণুর আদি আদর আশীর্বাদে বৈকুণ্ঠ ধামে গমন করেন সে শিকারী। তাই এই pashankusha ekadashi আসলে পাপাঙ্কুশা একাদশী নামে পরিচিত। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রীহরি বাসুর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে গোপাল, একাদশীর উপবাস ব্রত রেখে করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণুলোকে গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলোকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র হয় না, যার এই সকল পুণ্য কার্য করে না, তাদের জীবন কামারশালার খাপড়ের মতো বিপুল বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলের নির্যোগা ও দীর্ঘায়ু শরীর লাভ হয়। অত্যন্ত পাপাচারী যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে তবেও সে রৈরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে।
কৃষ্ণ ভক্তি লাভই হচ্ছে একাদশীর ব্রতের মুখ্য ফল লাভ। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফলও লাভ হয়ে থাকে এই পাশাঙ্কুশা একাদশীর ব্রত পালনে। শুধু তাই নয়, যদি কেউ এই ব্রত পালন করতে নাও পারেন, কেবলমাত্র এই ব্রতের মহিমা এবং vratakatha শ্রবণের মাধ্যমে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ করতে পারেন। এই বলিয়া ভগবান শ্রীকৃষ্ণ এই পাপাঙ্কুশা তথা পাশাঙ্কুশা একাদশীর vratakatha সমাপ্ত করিলেন। এই বছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে দু হাজার পঁচিশ সালে এই pashankusha ekadashi তিথি শুরু হয়েছে গতকাল বৃহস্পতিবার দুপুর দুটো বেজে ছাপ্পান্ন মিনিট থেকে, যা থাকছে আজকে ষোলোই আশ্বিন শুক্রবার দুপুর দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। উদয়া তিথি মেনে আজ এই শুক্রবার দিন পালন করা হচ্ছে এই pashankusha ekadashi এবং এই একাদশীর ব্রত উপবাস সমস্ত কিছুই আজ শুক্রবার দিন পালন করা প্রয়োজন। যদি আপনি এই একাদশীর ব্রতটি রেখে থাকেন তাহলে এই একাদশীর পালন ক্রিয়াটি সম্পূর্ণ করা প্রয়োজন। আগামীকাল সতেরোই আশ্বিন শনিবার সকাল নটা বেজে আটাশ মিনিটের মধ্যে এই একাদশীর পালন ক্রিয়া সম্পূর্ণ করা প্রয়োজন। তবে আবারও বলছি, কোনো কারণে আপনি এই একাদশী ব্রতটি পালন যদি নাও করতে পারেন, কেবলমাত্র এই একাদশী ব্রত কথাটি শ্রবণ করে শ্রীহরি বিষ্ণুর উদ্দেশ্যে আজকের দিনে একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতেও ব্রতের পূর্ণ ফল লাভ করা হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই পাশাঙ্কুশা অর্থাৎ pashankusha ekadashi ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অনুগ্রহ করে লাইক করবেন, শেয়ার করবেন, আর আজকের দিনে যতটা যতবার শ্রবণ করবেন ততই পরম শান্তি লাভ করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এই কামনা করেই আজকের ভিডিওটা আমি শেষ করছি। Tata, bye bye.